সুপ্রভাত বন্ধুরা, আজকের ভিডিও এখন থেকেই শুরু করলাম। এখন ওই সাড়ে আটটা নাগাদ এই ভিডিও শুরু করলাম। আর এই জামা কাপড়গুলো গতকালের জামা কাপড়, গতকাল সামন্ত প্রচুর প্রচুর জামা কাপড় কাচাকাচি করেছে। গতকাল বাইরে এগুলো মেলানো ছিল, প্রত্যেকটা জামা কাপড় ভেজা। গতকালও ওয়েদারটা আংশিক মেঘলা ছিল, আজকের ওয়েদারটাও মেঘলা ওয়েদার, কিন্তু তারপরেও আমি জামা কাপড়গুলো বাইরে দিয়েছি। আর জামা কাপড় মেলানোর পরে ছাদে উঠেছি। আর আমাদের সজনা গাছে ফুল এসেছে, একটু দেখালাম। আর এই আমাদের এই পেছন দিকে, এটা আমাদের আগে ভাঙা রান মানে রান্নাঘরে রান্না হতো। আমার রান্নাঘর নয়, আমার দেওররা ওরা রান্না করতো। আমার ছোটো ননদ যখন থাকতো রান্না করতো ওই ভাঙা রান্নাঘরে। ওইখানে রম্ভা গাছ আছে, ওই মোচাটা পাড়তে এসেছি। আর দেখো সামন্তর সঙ্গে আমার টাকা পয়সা নিয়ে একটু কথা হচ্ছে। আমি সামন্তর কাছে চল্লিশ টাকা পেতাম, তো সেটাই আমাকে দিচ্ছে। আর এখন আমি সামন্ত রুটি আর ডিম আনতে গেছে, সামন্তকে আর পিউকে আমি ডিম রুটি করে দেব। সেই ফাঁকে আমার প্রচুর থালা বাসন ছিল, কারণ গতকাল রাতে থালা বাসন আমি ধুতে পারিনি, আমার শরীরটা একটু খারাপ করছিল। আর এই ঠান্ডা বারে বারে থালা বাসন ধোয়ার কথা বললে পরে চাপ, সারাদিনে দুবার একবার থালা বাসন ধুতে হোক বেশি হোক সেটা ঠিক আছে। তো আমি খুব তাড়াহুড়ো করে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি, কারণ আবার সামন্ত কাজে যাবে। ডিম পাউরুটিটা করে দিলে পরে পিউ দাঁড়িয়ে দাঁড়িয়ে আমাকে পেঁয়াজটা ছাড়িয়ে দিয়েছে, আর আমি শুধু এখন পেঁয়াজ আর লঙ্কাটা কেটে নিচ্ছি। লঙ্কাটা সামন্তকে দেব। ওরা বাবা মেয়ে ডিম পাউরুটি খেয়ে সামন্ত যাবে কাজে, আর পিউ স্কুল যাবে। পিউ আজকে তাড়াতাড়ি ছুটি হয়ে যাবে পিউর স্কুল, আর আমার সময় হলো না ভাত বসানোর, তাই পিউকে ডিম পাউরুটি করে দিচ্ছি, পিউ খেয়ে যাচ্ছে। আর অনেকটা দিন পরে ভিডিও শুরু করেছি তো, মানে শুধু মনে হচ্ছে যেন এই কাজটা করে নিই তারপরে ভিডিও শুরু করব, ওই কাজটা করে নিই ভিডিও শুরু করব। আমি যে ডেলি ব্লগ আগে করতাম এখনও সেম, আমি তো আমাকে তো সবটা দেখাতে হবে তাই না?
মেহেন্দি ছাড়ছো? লো সস দেবো।
বিছানা কাঁথা আমার এখনো ঝাড়া পোছা হয়নি, তুমি কাজে বেরিয়ে গেলে।
ये पतिदेव है। अभी पतिदेव है, अभी डिम टोस्ट खा रहा है।
তোমার বেশি হিন্দি না। হ্যাঁ ভালো। তো মানে তুমি বেরিয়ে গেলে, বাচ্চাটা স্কুল বেরিয়ে গেলে আমি ঘর পুছবো, বিছানাটা।
সর, ও বন্ধ করো।
ও খাওয়ার সময় ভিডিও করা যাবে নি? আচ্ছা আচ্ছা, দেবতা কি গুড মর্নিং বল, তার গুড মর্নিং বল। মুখে খাবার আছে? আচ্ছা, সামন্ত খেয়ে চলে গেছে, এখন পিউরানি খাচ্ছে। পিউরানি স্কুলের জন্য পুরো রেডি। আজকে পিউরানি স্কুলের বড় প্যান্টটা ভেজা, তাই এটা পরে যেতে হলো, কিছু করার নেই। আজকে পিউরানি স্কুলে স্পোর্টস আছে, তাই তো? মানে আজ এবং আগামীকাল, তাই তো? আর ওরা পিউ একজন বেরিয়ে গেছে কাজে, আর পিউ বেরিয়ে গেলে আমি পুরো ঘর দুয়ার গোছাবো। Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা? আশা করি তোমরা খুব খুব ভালো আছো, সুস্থ আছো। সবার আগে বলি গুড মর্নিং। আমার মর্নিং হয়েছে প্রায় দু ঘন্টা হয়ে গেল, এখন দশটা বাজে, কিন্তু আমি এখন তোমাদের সামনে এসে তোমাদের welcome করছি। যাই হোক, সারাদিন যা করব তোমাদের সেটাই তুলে ধরবো। অনেকটা মানসিক চাপ যাচ্ছে, মানে সে যাই হোক বাদ দাও, ওইগুলো থাকবে, কিন্তু আমার একটু বেশি, ওইগুলো আর পুরোনো কাসুন দিয়ে আমি ঘাঁটছি না। যাই হোক না কেন ভিডিও করতে হবে, ভিডিও করব। তো আজকে একটা ভালো মুড নিয়ে ফ্রেশ মাইন্ডে ভিডিওটা শুরু করেছি। আর প্রচুর কাজকর্ম এখনও বাকি আছে, দেখা যাক কি হয়, কি রান্না বান্না হয়। আগে পিউ স্কুলে বেরোক, তোমরা সঙ্গে থাকো।
পিউ স্কুল চলে গেছে। পিউকে আজকে পাশের বাড়ির দাদা, পিউ মানে ওই দাদার ছোটো ছেলে, তো ও পিউর সঙ্গেই পড়ে ফাইভে, দাদা নিয়ে গেছে দাদার গাড়িতে। আর পিউকে প্রথমে পিউ ভেবেছিল আর পাশের বাড়ির আর এক ছেলে যায় এইটে পড়ে, ও বাসে যাতায়াত করে। বলেছিল যে মা আমি শুভ কাকুর সঙ্গে বাসে চলে যাব। তারপরে ওই দাদাকে আমি ফোন করলাম, দাদা তোমাদের বাবুকে কে ছাড়তে যাবে? দাদা বলছে আমি যাব, আর বের করিয়ে রাখো পিউকে, আমি নিয়ে যাব। দাদার সঙ্গে পাঠিয়ে দিলাম। আর প্রচুর জামা কাপড় এইগুলো গতকাল আমি ধুয়েছিলাম, এগুলো শুকিয়ে গেছে, কিন্তু গতকাল আমার শরীরটা একদম খারাপ থাকায় গোছানো হয়নি। বিছানা ঝাড়লাম, জামা কাপড়গুলো গোছালাম। এরপরে দেখো অনেকটা বেলা হয়ে গেছে, আমি তাড়াতাড়ি করে রান্নার জোগাড় যন্ত্র করতে শুরু করে দিয়েছি। মেথি শাক ছিল ফ্রিজে, আমি বললাম শাকটা নষ্ট হয়ে যাবে। মেথি শাক, শিম, আলু, বেগুন, মটরশুঁটি এই দিয়ে শাকটা রান্না করব। চিংড়ি মাছ থাকলে পরে ভালো হয়।
ভাত বসিয়েছি, আর তোমরা তো দেখলে যে সবজি কেটেছি, কিন্তু সবজি ধোয়া টোয়া ওইগুলো আর তোমাদের দেখানো হয়নি, অত্যাধিক ব্যস্ত ছিলাম। আর এই দেখো এক গামলা, আর ওইগুলো তো শুকনো জিনিস, কালকে আমি ধুয়েছিলাম, ওইগুলো শুকিয়ে গেছে, কালকে রোদ বেরিয়েছিল, ওইগুলো গোছাবো, জাস্ট ভাঁজ করে রেখেছি। আর এই এক গামলা পুরো ভেজা জিনিস, সামন্ত জামা কাপড় ধুয়ে না ধুয়ে না, যখন ধুয়ে পুরো যা থাকে ঘরে সব একসঙ্গে ধুয়ে ফেলে, ওর কাজ হচ্ছে এটাই। আর বাইরে বৃষ্টি পড়ছে, বাইরে আমি তোমরা তো দেখলে সকালে জামা কাপড় মেলেছি, এখন বাইরে বৃষ্টি পড়ছে। আর ওইগুলো জামা কাপড়গুলো জল ঝরে গেছে, কিছু কিছু জামা কাপড় আধা শুকনো হয়ে গেছে। আবার জামা কাপড় আমি তুলে আনলাম, বাইরে বৃষ্টি হচ্ছে বলে আর ভিডিও করা হয়নি। আর এই যে এখানে তোমাদের দাঁড়াও ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, ভাত হচ্ছে। আর এইদিকে মাছ ভাজা বসিয়েছি। আর এটা অনেকে শাটিং মাছ বলে, কিন্তু অ্যাকচুয়ালি এটা শাটিং মাছ নয়, এটাকে আমরা পটল মাছ বলি। শাটিং মাছ একই রকম দেখতে, শাটিং মাছের নেজে ওপরে শক্ত একটা শিরের মতো একটা কাঁটা থাকে। আর এই তো শাক, আর এখানেই তো বিট আর ওলকপি, এগুলো সব ধুয়ে রেখেছি। তোমাদের আজকে আর আমি পুরো ডিটেলসে রান্নাগুলো শেয়ার করছি না, পরে রান্না দেখাবো। আর এই আমার এই শাটিং মাছের অনেকগুলো রেসিপি দেওয়া আছে, আজকে কিছুই করব না। পেঁয়াজ টমেটো দিয়ে একটু সর্ষে বাটা দিয়ে, পেঁয়াজ বাটা দেবো না, পেঁয়াজ কুচি দেবো আর টমেটো কুচি, আর যেরকম নুন হলুদ লঙ্কা এগুলো তো লাগে, আর কালো জিরে ফোড়ন দিয়ে, আর ধনে পাতা তো নামানোর সময় দেবো, সর্ষে বাটা দিয়ে ঝাল করব। আর শাকটা বড়ি দিয়ে করবো, চিংড়ি মাছ থাকলে ভালো হতো, চিংড়ি মাছ বাড়ন্ত, তাই সেজন্য মোচাটা করলাম না। আর ওই বিট আর ওলকপি ভাজা করব। তোমাদের একদম রান্নার শেষে আমি দেখাচ্ছি। রান্না বান্না বন্ধুরা কমপ্লিট। এই যে ভাত আছে একদম গরম, আর এই যে বিট ভাজা, বিট আর ওলকপি, আর এই যে মেথি শাক বড়ি দিয়ে সবই গরম। আর আছে এই যে এইখানে এই মাছের ঝালটা করেছি, আর একদম তেল কম দিয়েছি, তেল আর ঝাল একদম কম, কারণ পিউ তেল মশলা একদম এখন খেতেই পাচ্ছে না, জানি না মেয়েটার কী হয়েছে, ও একদম ঝাল খেতে পাচ্ছে না, একদম তেল মশলা খেতে পাচ্ছে না। আর এটা গতকাল রাতে আমাদের বাড়িতে একজনের বাড়ির থেকে খাওয়ার পাঠিয়েছিল, ওই খিচুড়ি আলুর দম আর চাটনি। সেই খিচুড়ি আলুর দমের চাটনির ওই চাটনি অল্প একটু থেকে গেছিলো, ওটা সামন্তকে দিয়েছি। ওই চাটনিটা আমার নয়, মানে আমি বানাইনি। আর এই তো সামন্ত খাচ্ছে, সামন্ত স্নান করা হয়ে গেছে, ঠাকুরের কাজ হয়ে গেছে, এসে অনেক ভাষণও দিল। যাই হোক আমি ভিডিওটা অন করতে পারিনি, আমি রান্না করছিলাম। দুপুর থেকে তো বৃষ্টি হচ্ছে প্রায়। হ্যাঁ, আমি তোমাদের বলেছিলাম যে আমি রান্না করতে করতে ওই সময় এক ফোঁটা দু ফোঁটা বৃষ্টি পড়ছিল, তারপরে যেরকম ওয়েদারটা মেঘলা থাকে তো ওই ছিল, কিন্তু জোরে বৃষ্টি আসেনি। তো প্রায় একটা কুড়ি পঁচিশ এরকম নাগাদ ভালোই জোরে বৃষ্টি হলো। আর পিউ তো আজকে স্কুলে স্পোর্টস ছিল, যেরকমটা তোমাদের আমি বললাম যে স্পোর্টস আছে, তো সাড়ে তিনটে যেরকম বলেছে হোয়াটসঅ্যাপে জানিয়েছে যে ছুটি হবে। ও মা, এই মাত্র দেখলাম কটা বাজে, দুটো তিরিশ বাজে, এই মাত্র দেখলাম এই যে পিউ ভিজে ভিজে চলে এসছে, পুরো জামা ভেজা, প্যান্ট মোজা জুতো ব্যাগ সব কিছু ভেজা। আমি তো জানি সাড়ে তিনটে ছুটি হবে, সামন্ত সাইকেল নিয়ে চলে গেছে, আর আমি তো স্কুটি চালাতে পারি না, শিখছি যদিও। তো আমি জানি আমি হেঁটেই যাব, বা সিটি সেন্টারে যদি আমি যাওয়ার সময় টোটো পাই তো আমি টোটোয় চলে যাব, আর আমাকে বাড়ির থেকে সিটি সেন্টার হেঁটে যেতে হবে। ও মা, এই তো ভেবে রাখলাম যে দুটো ছাতা নিয়ে যাব, একটা ছাতা আমাদের বড়, পাশের বাড়ির ছেলেটা আর পিউ, ওদের দুজনের হয়ে যাবে বড় ছাতাতে, আর আমি ছোটোটায় চলে আসবো। মা, আমি খাওয়ার পরে নোটিফিকেশান এসছে কি একটা। আমি খাওয়ার পরে থালা বাসনগুলো ধুয়ে নিচ্ছি। আর আমি আজকে একটু গরম জলেই স্নান করেছি, কিন্তু চুলের শ্যাম্পু দেবো ভেবেছিলাম, চুলের শ্যাম্পু দেওয়া হয়নি এই ওয়েদারে, আমি চুল ভেজাইনি। স্নান টান করে আমার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর সামন্ত তো কখন কাজে চলে গেছে আবার খেয়ে। দেখলাম আমার মেয়েটা ভিজে ভিজে চলে এসছে, এই যে মাথা নিচু করে পুরো চুল ভেজা। ওকে একটু রেডি, মানে ওকে জামা প্যান্টগুলো একটু চেঞ্জ করাতে হবে, চেঞ্জ করিয়ে দিই। পিউ সকালে ডিম পাউরুটি খেয়ে গেছে, তোমাদের যেটা দেখিয়েছি। সামন্ত খেয়ে কাজে গেছে, পিউ খেয়ে স্কুল গেছে। আরও তো বেশিরভাগ এখন, কারণ ওদের এই নতুন স্কুলে হেড স্যার খুবই কড়া, উনি নিজে দাঁড়িয়ে থেকে খাওয়ায়, আর না খেলে পরে পরীক্ষার সময় নাম্বার কাটা যায়, সেই ভয়ে মেয়ে আমার খাচ্ছে। তবুও আমি টিফিন দিয়ে দিই, কখনো একটা কেকের প্যাকেট বা কখনো ক্রিম বিস্কুট বা কখনো লেমন বিস্কুট, এরকম টাইপের আমি কিছু অল্প কিছু একটা দিয়ে দিই। তো ওর কখনো যদি না খায় খেয়ে নেবে, আর ঘরে এসে তো আবার খায়। আজকে খায়নি, কিন্তু এখনও বলছে, এখন প্রায় তিনটে বাজতে পাঁচ মিনিট বাকি আছে, বলছে আমার খিদে নেই। তোমরা বলো তো, সেই সকালে ডিম পাউরুটি খেয়ে গেছে, স্কুলে আজকে খায়নি, কিন্তু ঘরে এখনও ভাত গরমই আছে, কারণ আমি তো সাড়ে বারোটার সময় রান্না বসিয়েছি। ওই তো আমার দেড়টের সময় রান্না শেষ হলো, গরম গরম সামন্তকে খেতে দিয়েছি, আর আমি চট করে স্নান করে এসে সামন্ত খেয়ে কাজে বেরোচ্ছে, তারপর আবার আমি খেতে বসলাম। ভাত তরকারি গরম আছে, মেয়ে বলছে না খাবো না, এখন আমি ঘুমোবো, সাড়ে চারটের সময় পড়া আছে, আমি একদম চারটের সময় উঠে খেয়ে তারপরে যাব। চুলে কিছুই নেই, শুধু বৃষ্টির জল পড়েছে, চুল পুরো মাথা কিটকিট করছে। আমি আবার চুলটা আমি আবার জল দিয়ে ভালো করে ধুয়ে দিয়েছি, কিন্তু এই ওয়েদারে বাইরে বৃষ্টি হচ্ছে, শ্যাম্পু দেওয়াটা কি উচিত তোমরাই বলো? পিউর আবার একটু কফের কফ কাশির একটু সমস্যা আছে, ঠান্ডা লেগে যায়, তার পুরো মাথা কিটকিট করছে, বর্ষার জল পড়েছে, তবু আমি ভালো করে মাথাটা জল দিয়ে আমি ধুয়ে দিয়েছি। বলছে মা তুমি আমার শ্যাম্পু করিয়ে দাও। এই ওয়েদারে শ্যাম্পু করানো যায়? আমি এই ঠান্ডাতে শ্যাম্পু করি, আমি শুধু গরম জলে কোনো রকম স্নানটা করেছি, শ্যাম্পুর ধারে কাছে আমি যাইনি। আর মেয়ে আমার বলছে শ্যাম্পু করে দাও। এখন জানি না কখন খাবে কি করবে। খাবে নি? ঘুমোবে? হ্যাঁ ঘুমোবে, ঘুমোবে। মুখটা দেখাও, তোমার তো চুলে ঢাকা হয়ে গেছে। আরে অযথা চুল উঠছে, বর্ষার জল পড়লে এরকম চুল কিটকিট করে, মাথা কিটকিট করে। আমি ভালো করে জল দিয়ে ধুয়ে দিয়েছি, কালকে তো আমি সকালে গরম জল করে ভালো করে পিউকে আমি শ্যাম্পু করিয়ে দেবো, বলছে না তুমি আমার এখনই শ্যাম্পু করাও।
গুড ইভিনিং বলবো না গুড নাইট বলবো বুঝতে পারছি না। আমার ভিডিও আমি অন করেছি তো পিউ এই যে হাসতিছে, পিউর অবস্থা দেখো। পিউ টিউশন থেকে চলে এসছে, এখন আটটা পঁচিশ বাজে। তো সেজন্য পিউ আমি ভিডিও অন করেছি, পিউ হাসছে। আমি পিউ চারটে টিউশন, সাড়ে চারটে টিউশন ছিল, চারটের সময় ডেকে দিয়েছি, ও ঘুমিয়ে পড়েছিল, উঠে ভাত খেয়েছে, ভাত খেয়ে তারপর আবার টিউশন গেল। পিউ টিউশন বেরিয়ে যাওয়ার পরে আমি ঘুমিয়ে পড়েছিলাম, পিউ এখন এলো, আমি উঠেছি, বলছে অনেকক্ষণ আগে এসেছি, যদিও অনেকক্ষণ বলতে ও প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ মিনিট এসছে, কিন্তু আমি এইমাত্র ঘুম থেকে উঠলাম আর প্রচুর মাথাটা ধরছে।
এখন না, অনেকক্ষণ আগে এসেছি।
আর দেখো অনেকে বলে বলে না
যে মেয়ে থাকলে সত্যি ভাগ্য ভালো। হ্যাঁ সত্যি ভাগ্য ভালো। দেখতে পাচ্ছ? হ্যাঁ দেখতে পাচ্ছ। আমি তো লিকার চা খাই, আমি দুধ চা খুব একটা কম খাই, মানে খাই না, খুবই কম খাই, কারণ দুধ চা খেলে পরে আমার খুব কষ্ট হয়। আমি প্রথম থেকেই আমি লিকার চাই খাই। পিউ আমাকে একটু চা করে দিয়েছে, আর এই যে সঙ্গে বিস্কুট, একদম বিস্কুটের ডিবা নিয়ে বসেছি। সামন্ত এখনও কাজ থেকে আসেনি, এই একবার ফোন করব। আবার রাতে কি রান্না বান্না হয়। এই ওয়েদারে বাইরে বৃষ্টি হচ্ছে, আমার একদম জলে হাত দিতে ইচ্ছে করছে না। যাই হোক দেখা যাক, কিছু একটা তো করতেই হবে। তোমরা সঙ্গে থাকো, আমি চাটা খেয়ে নিই।
রাতে ডিম আলুর একটু কষা কষা করে বানাবো, তাই ডিম আলু সেদ্ধ বসিয়েছি। আমার আর সামন্ত দুটো করে, পিউর একটা, আর পিউ একটা কাঁচা ডিম রেখেছি, পিউ পোচ খাবে আর একটা কষাতে খাবে, তাই পিউর একটা সেদ্ধ দিয়েছি, একটা পোচ করে দেবো। আর এই যে সামন্ত এই মাত্র কাজ থেকে এসছে, ওই সাড়ে নটার দিকেই এসছে। ওকে একটু চা দিচ্ছি, আদা দিয়েই চা দিয়েছি। এ চা নাও। পিউ টিউশন থেকে এসে আবার পিউ দুটো বের পড়া করেছে ঘরে। আর আমি গরম জল খাবো, যেহেতু তোমার এটা সাদাটা, হ্যাঁ পিউটো। আর আমি গরম জল খাবো, তার কারণ আমার একবার চা খাওয়া হয়ে গেছে সন্ধ্যের সময়, আমি খুব একটা বেশি চা খাই না। আর পিউর তো কিছুই নেই, পিউ তো দুর্ভিক্ষের ক‍্যালেন্ডার এই ঠান্ডায়। পিউ সেই সামন্তর ওই কানেরটা সামন্ত ব্যবহার করে না, বাবার জিনিস মেয়ে ব্যবহার করছে, তার তো কিছুই নেই, তার কানে টুপি টুপি কিছুই নয়, তাই এইটা দিয়েই সে আছে। আর এই যে আমার গরম জল, এই পোচ তাড়াতাড়ি, বাপি ঘুমিয়ে আছে? হুম, তোমাকে কি পুরো পাগল লাগছে, সে রাস্তায় এসে স্টেশনে যে পাগল টাগলগুলো ঘুরে না, প্রায় সেরকম লাগছে। কিছু নেই আমার ঘরে, কিছু নেই? আছে তো, তাহলে কোথায় টুপি, কোথায় সে কানের রুমাল টুপি কোথায়, এমনি টুপি কোথায়? কি এত ঠান্ডা, আমি তো জানি ঠান্ডা পড়ছে, তাহলে কিছু নেই? হ্যাঁ।
আমার তরকারিটা আছে, আর ওদিকে সামন্ত আর পিউ খেতে বসেছে। ভাতটা রান্না আমি করলাম না, ভাত অনেকটা দুপুরের ছিল, আমি ওটা গরম করে ওদের দিয়েছি। সামন্ত ঘুমে দেখতেই পাচ্ছে না, দু চোখে ঘুম।
একদম খাওয়া দাওয়া সেরে ভিডিও শেষে চলে এসেছি। সকলের খাওয়া দাওয়া তো হয়ে গেছে, তোমরা যেমনটা দেখলে। সামন্ত ঘুমিয়ে পড়েছে, পিউ ঘুমিয়ে পড়েছে। পিউ সকালে টিউশন আছে, সামন্ত সকালে কাজ আছে, আর আমি তো একটু দেরি করেই ঘুম থেকে উঠি, যদিও আমার কোনো সমস্যা নয়। আর এত তাড়াতাড়ি আমি ঘুমোই না। এখন ডট রাত্রি বারোটা বাজে, কিন্তু এত তাড়াতাড়ি আমি ঘুমোই না। আমার ঘুমোতে ঘুমোতে প্রায় দুটো আড়াইটে তিনটে বেজে যায়, আর আমার এত তাড়াতাড়ি ঘুম আসে না। কখনো এডিট থাকে, কখনো কিছু ভিডিও দেখি, কখনো ইউটিউবে, কখনো ফেসবুকে। আর যাই হোক, আজকে তো এডিট করতেই হবে, কারণ সকালে প্রচুর চাপ হয়ে যায়। এডিটটা করে রাখলে পরে আমার অনেক সুবিধা হয়। আর এই পর্যন্ত তোমরা যা দেখলে, সারাদিনের কাজকর্ম যতটা পেরেছি তোমাদের সঙ্গে শেয়ার করেছি। আবার একটা বছর পরে নতুন করে শুরু করছি ভিডিও। প্রথম প্রথম হয়তো একটু অনেক কিছুতে সমস্যা হচ্ছে, যাই হোক তোমরা পাশে থেকো, তোমরা সঙ্গে থেকো, আর তোমরা ভালোবাসা দিও, এতেই হবে। আর যদি কোনো কিছু ভালো লাগে তো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও, আর যদি আমি কোনো কিছু ভুল ত্রুটি করে থাকি সেটাও তোমরা কমেন্ট করে জানাবে, কারণ আমি নিজেকে সংশোধন করতে পারবো, আমি জানতে পারবো যে আমি এই ভুলটা করেছি, নিজেকে সংশোধন করে নেব। আর প্লিজ যারা নতুন আছো, নতুন বন্ধুরা, তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, সঙ্গে থেকো, আর প্লিজ সকলে একটা করে লাইক দিও, এটুকুনি বলার, সকলে একটা করে লাইক দিও। চলো আজকের মতো এই পর্যন্ত, আবার আগামীকাল নতুন একটি ভিডিওর সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। সকলকে আবারও বলছি গুড নাইট, শুভরাত্রি। আর বাইরে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। চলো টাটা।